হুগলির গোঘাটে পুজোর ভাসানকে ঘিরে রক্তাক্ত বিতর্ক ডিম খাওয়ানে বতসার জেরে যুবক খুন আটক এক হুগলি জেলার গোঘাটের কামার পুকুরে পুজোর ভাসানকে ঘিরে এক মর্মান্তিক ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে ডিম খাওয়ানি তুচ্ছ পচসার জেরে এক যুবককে খুনের অভিযোগ উঠেছে মৃত যুবকের নাম রামচন্দ্র ঘোষাল বয়স ছাব্বিশ বছর তিনি কামার পুকুর সিনেমাতলা এলাকার বাসিন্দা এবং পেশায় স্থানীয় এক মন্দিরের পুরোহিত ছিলেন পরিবার সূত্রে জানা গেছে শুক্রবার রাতে কামার লাহা লাহাবাজার এলাকায় জগদ্ধাত্রী পুজোর বিসর্জন চলছিল সেই সময় স্থানীয় যুবক রাজু মাইতির সঙ্গে ডিম খাওয়া নিয়ে রামচন্দ্রের অভিযোগ তর্কাতর্কি চলাকালীন রাগের বশে রাজু লোহার রড দিয়ে রামচন্দ্রের মাথায় আঘাত করে রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন রামচন্দ্র স্থানীয়রা তাকে উদ্ধার করে দ্রুত কামালপুকুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যান কিন্তু চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন তুই তো মারলি অবশ্যই তুই তুই তো মারলি অবশ্যই তুই ঘটনার পরে গোঘাট থানার পুলিশ অভিযুক্ত রাজু মাইতিকে আটক করেছে খুনের ঘটনায় এলাকা জুড়ে উত্তেজনা ছড়িয়েছে মৃত রামচন্দ্র ঘোষালের পরিবার রয়েছেন তার মা বাবা স্ত্রী বোন সহ অন্যান্য আত্মীয় স্বজন জানা গেছে কদিন পরে বোনের বিয়ে ছিল পরিবারের দাবি নির্দোষ ছেলেকে নির্মমভাবে খুন করা হয়েছে দোষীর কঠোরতম শাস্তি হাসি চায় যদিও এ বিষয়ে ক্লাব কর্তৃপক্ষ জানান বিসর্জন হয়ে যাওয়ার পর রাস্তায় ঘটনা ঘটেছে ঘটনার শোকের ছায়া নেমে এসেছে সমগ্র কামারপুকুর এলাকায় এই বিষয়ে আর কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য দেখতে থাকুন নিউজ বাংলাদেশে আমি তো জানি না আমি ঘরে শুয়ে আছি আমাকে শান্তু ঘোষাল সিবি পুলিশে চাকরি করে সে আমাকে বাবা আমাদের নিজের ভাই হয় সে আমাকে বাড়িতে ডাকতে আসে এবার চলো তোমার ছেলে কি হয়েছে যে খনিকার সামনে পড়ে আছে লেতেই গেছে ঘাড়ে এমন মেরেছে ঘাটটা দেখছি পুরো ফুলে আছে হ্যাঁ তোমার শালা ছিল কাছে শালা অনেক টাকা কর অনেক খুব বাদের লোক আসে এসে তোমার ডিসিএম গাড়ি করে ওরা হাসপাতালে নিয়ে আসে ওখানে ডাক্তার বলে ডেট বলে এখন আরামবাগে ভর্তি আছে ওখানে যেটা এখন যেটা শুনছি ডিম নিয়ে ঝামেলা হয়েছিল ক্লাবের মধ্যেই হয়েছে ভিএসবি ক্লাবে ভিএসবি ক্লাবে ডিম নিয়ে কি সমস্যা হয়েছিল ক্লাবের ছেলেগুলো সব বার করে দিয়েছে বাইরে ঝামেলা হচ্ছিলো দেখে তারা একটু কোনো স্টেপ নাই যে আমাদের আমাকে ফোন পর্যন্ত করে নে যে আমার তোমার ছেলেকে মারছে নিয়ে যাও ও যখন মারা গেছে তখন আমাকে এসে ডাকতে এসছে বিএসবি ক্লাবের ছেলে বিসর্জন করে যে যে আমরা সব পালিয়ে গেছে আমরা চার ভাই বিএসবি ক্লাবের মেম্বার ওদেরকে বলা উচিত ছিল যোগাঘোষ আশিস দিয়ে ওরা বলা উচিত ছিল যে তোমার ছেলেকে মারধর করছে বাইরে আছে এখন নিয়ে চলে যাও কেউ একটু খবর পর্যন্ত আমাদের দেয় নেই আমাকে শান্তি এসে আমার ভাই এসে ডেকে নিয়ে গেল আপনারা এখন কি চাইছেন যারা মেরেছে যেন ফাঁসি হয় আর কি বলবো আমার সামনে মেয়ের বিয়ে কি করে দেবো কত আশা ছিল আমার ছেলের ভাই ছেলে কত কি করবে

নার্সিং ট্রেনিং করে আসানসোলে ডিসেম্বরে পরীক্ষা শেষ হবে বিয়ে ঠিক করেছি ও মাসে ফাল্গুন মাসে হবে ছেলের কি নাম ছিল ছেলের নাম রামচন্দ্র ঘোষাল আমার নাম তারক ঘোষাল রঘুবীরের পুজো করি রামকৃষ্ণ মতে রামকৃষ্ণ মতে রঘুবীরের গৃহ দেবতা রঘুবীর তার আমরা পূজারি আর দীর্ঘদিন আমার বাবা করে এসছে দাদু করে এসছে সূর্য ঘোষাল আমার বাবার নাম কানাই ঘোষাল আমার ছেলে আমার নাম তারক ঘোষাল আপনারা এই নিয়ে থানায় অভিযোগ করেছেন এই নিয়ে থানায় যাব বড়বউ বলেছেন থানায় যেতে আমাকে এসে নিয়ে যাবে বলেছে কখন আসে জানিনি অভিযোগ করবেন অভিযোগ নিশ্চয়ই তো করবো যাতে তাদের ফাঁসি হয় এছাড়া কি বলবো ঠিক আছে ঠাকুর ওই যখন ওই ক্লাবে আমরা মেম্বার হ্যাঁ ক্লাবের ভিতরে ঝামেলা হয়েছে আমাদের একটু কেউ খবর দেয় না ক্লাবের ছেলেগুলো যে একটু এসে তোমার ছেলেকে নিয়ে যাও বাবুরা বার করে দিয়েছে বাইরে ওখানে ভাত খেয়েছে ডিম খেয়ে ডিম নিয়ে ঝামেলা হয়েছে তার জন্য তাকে একবারে মেরে শেষ করে দিলো একবারে তাকে রাহাবাজারে মধ্যিখানে চলে ছিল মার খেতে খেতে রাহাবাজারে চলে এসেও তাকে মেরেছে এমন মেরেছে ঘাড়ে ঘাড় ফুলে একদম ঢোল হয়ে গেছে ঢাল ঘাড় পুরো লেটিয়ে পড়ে গেছে ওই জগদাতি বিসর্জনের জন্য কালকে গিয়েছিলাম তো আমরা যাওয়ার পরে এরকম ঘটনাটা ঘটেছে ডিম খাওয়া নিয়ে তো তারপরে এরকম খাওয়া দাওয়ার পরে স্পোর্টে শুনলাম আমরা সবাই ছিলাম তো স্পোর্টে আর কি এই জায়গায় মেরেছে পুরো ফুলে বড় রক্ত মতন জমে গেছে দিয়ে তারপরে আমরা বলেছিলাম এখানে সিভিক দাদারা ছিল তো সিভিক দাদারা ওই রাজু বলে একটা ছেলে এই কারণে মেরেছিল বলে

হম সেটা তো ঠিক বলতে পারছি না এখন পর্যন্ত কিন্তু এবার বাড়ির লোক জানতে পারবে বাড়ির লোক হ্যাঁ সঙ্গে ছিলাম আমার জামাই বাবু ভাই আমার নাম মঙ্গলদীপ কুন্ডু রামচন্দ্র ঘোষা রামের প্রায় পাঁচ ছ বছর হয়ে গেল হ্যাঁ আমার দিদি হ্যাঁ ওর দিদি আছে

প্রিন্সিপাল অটো প্যালেস এখানে পাবেন উন্নত মানের হিরো হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক বিশেষ অফার চলছে আজই যোগাযোগ করুন দিঘরা নতুন বাজার বালি গোঘাট হুগলি যোগাযোগের নম্বর এইট দেরি না করে আজই আসুন আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল তাই আজই আসুন পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ জিরো পার্সেন্ট ইন্টারেস্টে জিরো ডাউন পেমেন্ট জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা আমাদের ঠিকানা পুরাতন বাজার আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে আরামবাগ হুগলি আমাদের যোগাযোগ নাম্বার সেভেন